অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মাহফুজ ও আসিফের সরকার থেকে সরে আসার আহ্বান জানিয়েছেন এনসিপি নেত্রী। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পদ থেকে মাহফুজ আলম ও আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সরে আসা উচিত বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির যুগ্ম আহ্বায়ক তাসনুভা জাবিন। বৃহস্পতিবার ফেসবুকে নিজের ভেরিফাইড আইডিতে এক পোস্টে এমন মন্তব্য করেন তিনি। তাসনুভা পোস্টে লেখেন, এনসিপির কেউ না, জুলাইয়ের আগের সাধারণ জনগণের কাতারের তাসনুভা হয়ে বলছি, মাহফুজ আর আসিফের সরকার থেকে সরে আসা উচিত, সরে এসে আবার রাজপথে জনগণের পাশে দাঁড়ানো উচিত। মাহফুজ আলম ও আসিফ মাহমুদকে সরকার আর সরকারে আর মানাচ্ছে না বলে মন্তব্য করে জুলাই আন্দোলনের এই সংগঠক বলেন, তারা মাহফুজ আলম ও আসিফ মাহমুদ যে সরকারের অংশ, সে সরকার আর অভ্যুত্থানপন্থী নাই। আপনাদের আর ওখানে মানাচ্ছে না, সরে এসে জনগণের আশ্বস্ত করেন, জুলাইয়ের শহীদদের কাছে দায়বদ্ধ থাকেন। আবারও ঐক্যের ডাক দিয়ে তাসনুভা লেখেন, আমি এত মর্মাহত, শহীদ আহতদের কেমন লাগছে, তাদের চোখের সামনে আসামিরা দাপটের সঙ্গে মাথা উঁচু করে পালাচ্ছে। আমার মনে হয় আমাদের আবার রাজপথে এক হতে হবে আওয়ামী লীগ প্রশ্নে, কারণ জুলাই শেষ হয় নাই, আদৌ জুলাই এখনো চলছে।